হ্যালো welcome viewers, তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে আমি একটি অ্যাপ্লিকেশন শেয়ার করছি। তো অ্যাপটির নাম হচ্ছে ফসেট টিভি। তো এই অ্যাপটি থেকে তোমরা 100% পেমেন্ট পাবে, কেউ কাজ করে ঠকবে না। শুধু এখানে তোমরা ভিডিও দেখলে আর তোমাদের পয়েন্টগুলো অ্যাড হবে, আর 50 কয়েন হলে তোমরা 1 সেন্ট পেয়ে যাবে, তাও সেটা ইনস্ট্যান্টলি উইথড্র নিয়ে নিতে পারবে। তো চলে যায় আমার এই অ্যাপটির ভিতরে। তো ভিডিওটি শুরু করার আগে আমার আপনাদের কাছে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এখানে আমার ভিডিওতে নিয়ে এসেছে। তো এখান থেকে আমি যদি ভিডিওগুলো দেখি তাহলে দেখতে পারছেন আমি যদি একটা ভিডিও দেখি 86 সাতোশি পেয়ে যাব, মানে প্রায় 2 সেন্টের কাছাকাছি। যদি আমি 1 ঘন্টা 20 মিনিট 26 মিনিট ভিডিওটি দেখি, অথবা দাঁড়ান আমি সর্বনিম্নটা দেখছি, এখানে যদি আমি 6 মিনিটের একটা ভিডিও দেখি তাহলে আমি পেয়ে যাব 7 সাতোশি। তো 50 সাতোশি হলেই কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে উইথড্রটা নেবেন সেটা আগে দেখাচ্ছি। তো উইথড্র নেওয়ার জন্য চলে যাবেন আপনার ওয়ালেট বাটনে। তো এখান থেকে আমি অনেকবার উইথড্র নিয়েছি, তাই আমার এটা সেট হয়ে গেছে। তো আপনাদের একদম কয়েনবেসের ভেরিফাইড ইমেল লাগবে। যখনই আপনাদের 50 কয়েন হবে তখন আপনারা উইথড্র বিডিসিতে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আপনাদের উইথড্র হয়ে যাবে। তো চলুন কিভাবে কাজ করবেন আর এখন কিভাবে ভিডিওটি দেখবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছোট্ট একটা ভিডিও দেখছি, তাও 6 মিনিটের। তো দেখি আমাকে একটু লোডিং নিচ্ছে। তো দেখতেই পারছেন আমার ভিডিওটি হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি কিছুক্ষণ ভিডিও দেখি 6 মিনিট, তাহলে আমার 7 সাতোশি অ্যাড হয়ে যাবে। তো এখন আমি একটু স্কিপ করে দেখাচ্ছি, কারণ তাহলে ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। তো আমি এখন একটু স্কিপ করছি। তো দেখুন ভিউয়ার্স, আমার ভিডিওটা কিন্তু প্রায় শেষই হয়ে গেছে। তো এখন আমি দেখব কিভাবে পয়েন্টটা পাবেন। তো আমাকে আর একটু ওয়েট করতে হবে। এই তো এখানে দেখুন কালেক্টেড রিওয়ার্ডস এসে গেছে। তো এখানে যদি আমি একটা কালেক্টেড রিওয়ার্ডে ক্লিক করি তাহলে একটু আমি ওয়েট করলেই দেখতে পারবো যে আমার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করছি, আমার নেটটা একটু প্রবলেম। তো দেখি, ভিউয়ার্স, আমি একটি স্কিপ করছি, আমার নেটটা আর একটু প্রবলেম হয়ে গেছে, তো দাঁড়ান আরেকটি স্কিপ করছি।
তুই যাই দেখ তারপরে।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্স অ্যাড করে দিয়েছে। আগে কিন্তু আমার 3 পয়েন্ট ছিল, তো এখন আমার 10 পয়েন্টস হয়ে গেছে। তো এখন যদি আমি উইথড্র নিতে যাই তাহলে আমার 50 পয়েন্টস লাগবে। তো আপনাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, কারণ এই অ্যাপটি থেকে আপনাদের রেজিস্ট্রেশন করতে কোনো কিছুই করতে হবে না, শুধু অ্যালাউ করে দিলেই হবে। তো আমার নেটটা একটু প্রবলেম, তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে 10 কয়েন্স হয়েছে। যদি আমার 50 কয়েন্স হতো তাহলে এখনই আমি উইথড্র করে নিতে পারতাম। তো আমি আপনাদেরকে চেষ্টা করব লাইভে একটি উইথড্র করে নেওয়ার জন্য। তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।